আরে আরে করছো কি? আগে তো বাঁ পা দিতে হয়, এটাও জানো না? সরি সরি, আমি ঠিক বুঝতে পারিনি। সত্যি সানন্দা, খুঁজে খুঁজে একটা বউ এনেছো বটে। ভুল করছে তো করেই চলেছে। মানছি শিক্ষিত মেয়ে, তাই বলে বিয়ের নিয়মকানুন কিছুই জানবে না নাকি? বাড়ি থেকে কিছু শেখায়নি? আড়ালে বললেন এক পড়শি সানন্দা দেবীকে। আরে না না, জানে সবই। আসলে বাচ্চা মেয়ে তো, একটু ঘাবড়ে যাচ্ছে। সময়ের সাথে সাথে সবই শিখিয়ে পড়িয়ে নেব। দেখো কতটা পারো। আজকালকার দিনের মেয়ে তো, আর দেখলেও তো তার নমুনা। জানি না কতটা সংসারী হবে। সেদিন আর কোনো পাল্টা উত্তর দিলেন না সানন্দা দেবী। তার একটিমাত্র ছেলে সায়ক। বৌমাকে নিজে পছন্দ করে এনেছেন তিনি। রূপে লক্ষ্মী গুণে সরস্বতী হবে এমন বৌমার শখ তার কোনো কালেই ছিল না। বরং মা লক্ষ্মী, মা সরস্বতী এবং মা কালীর আশীর্বাদে একটা ভালো মনের মেয়ে চেয়েছিলেন তিনি। মা আসবো? হ্যাঁ এসো। বলছি কি, আজকের ডালে একটু পোড়া লেগে গেছে, আমি বুঝতে পারিনি। সে কি, কিভাবে? আসলে কালকের পরীক্ষাটা নিয়ে একটু আলোচনা করছিলাম বন্ধুদের সঙ্গে, আর খেয়াল করিনি যে কাল পরীক্ষা। হ্যাঁ মা। তাহলে মন দিয়ে না পড়ে রান্নাঘর নিয়ে পড়েছ কেন? ডাল আমি বসিয়ে দিচ্ছি, তুমি গিয়ে পড়তে বসো। সত্যি যাব? তা নয় তো কি, যাও শিগগিরই। বৌমাকে যে পড়াচ্ছ এত টাকা খরচা করে, সে কি তোমায় খাওয়াবে? দেখো না, চাকরি পেয়ে গেলেই বরকে আঁচলে বেঁধে বাপের বাড়ি গিয়ে উঠবে। ও কি করবে তা ও জানে, তবে ছেলের বউ করে যখন এনেছি ওর স্বপ্নগুলো তো ভেঙে দিতে পারি না। তোমার এই অতিরিক্ত বউ সোহাগই একদিন তোমায় নিঃস্ব করে দেবে, এই আমি বলে রাখলাম। পাড়ার লোকের নানান কটু কথা শুনেও তার আজ কখনোই শাশুড়ি বৌমার সম্পর্কে লাগতে দেয়নি সানন্দা দেবী। বৌমা পরমার প্রতি তার ছিল অগাধ বিশ্বাস। সে জানত তার বৌমা তার স্নেহের মান রাখবে। বছর ঘুরতেই চাকরি চলে গেল সায়কের। ওর বাবার পেনশনের টাকাতেই চলে সংসার। হন্যি হয়ে চাকরি খুঁজছে সায়ক। আস্তে আস্তে বাড়ল ঋণ, যা পরিশোধের জন্য বিক্রি করতে হলো তাদের বাড়িটাও। সানন্দা দেবীর সুখের সংসারের চিত্রটা ক্রমশই পাল্টে গেল। এর মধ্যে অসুস্থ হয়ে পড়েছেন সায়কের বাবা। বৌমা, বলছে কি, আজকে তো তোমার শ্বশুরমশাইকে নিয়ে হাসপাতালে যেতে হবে, রান্নাটা যদি তুমি। না মা, সম্ভব নয়, আজ অফিসে আমার প্রথম দিন, দেরি করতে পারবো না।
অগত্যা নিজেই কোনো মতে রেঁধে স্বামীকে নিয়ে হাসপাতালে গেলেন সানন্দা দেবী। মনটা কিছুতেই মেনে নিতে পারছে না বৌমার বলা কথাগুলো। মানুষ চিনতে কি তার ভুল হলো? এমন বিপদের দিনেও তার বৌমা তার পাশে দাঁড়াবে না? দিন আরও এগোলো। দ্রুতই কিডনি ট্রান্সপ্ল্যান্টের দরকার সায়কের বাবার, কিন্তু এত টাকা তারা পাবে কোথায়? সানন্দা দেবী ঠিক করলেন তার শেষ সম্বল তার গয়না বন্ধক রাখবেন। করলেনও তাই। টাকা নিয়ে সায়কের সঙ্গে ছুটে গেলেন হসপিটালে। স্যার, আপনাদের পেমেন্ট তো অলরেডি করা হয়ে গেছে। কি? কে করলো? কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল সায়ক। মিসেস পরমা সেনগুপ্ত নামের একজন, আমরা কালই ওটি করব। চমকে গেলেন তারা। পেমেন্টটা তবে? বাড়ি ফিরে সোজা বৌমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেন সানন্দা দেবী, তবে হলো না। অফিসে আছে বোধহয়। সেদিন ফিরতে অনেকটাই রাত হলো পরমার। হাতে একটা বাক্স নিয়ে ফিরল সে। এটা কি বৌমা? খুলেই দেখুন না। এ কি? এগুলো তো আপনি বন্ধক রেখে এসেছিলেন, আমি ছাড়িয়ে আনলাম। কিন্তু এত টাকা! আমার উপার্জনের মা, এত অভাব থাকা সত্ত্বেও কখনো আপনারা আমার থেকে মুখ ফুটে টাকা চাননি। বরাবর বলেছেন ভবিষ্যতের জন্য জমাতে। আজ গয়না অবধি বন্ধক রাখলেন। যেই টাকায় আমার বর্তমান সুরক্ষিত নয়, সেই টাকায় কি করে ভবিষ্যৎ সাজাই বলুন তো মা? অঝরে কেঁদে চলেছেন সানন্দা দেবী। বৌমাকে নিজের মেয়ের থেকেও আজ কোনো অংশে কম মনে হচ্ছে না তার। চিন্তা করবেন না, বাবা সুস্থ হয়ে যাবে। আপনার ছেলে আছে আপনার পাশে, আমিও তো আছি। আমার আর কিসের চিন্তা বৌমা? স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করছেন আমার সংসারে। সুখ শান্তির অভাব কি আর থাকে? চোখে জল নিয়ে জড়িয়ে ধরলেন সানন্দা দেবী তার বৌমাকে। না, তার মানুষ চিনতে ভুল হয়নি। সেদিন ভুল করে সংসারের দিকে ডান পা বাড়িয়ে দেওয়া মেয়েটা আজীবনের জন্য সুখ সমৃদ্ধি নিয়ে এসেছে তার সংসারে।